গাইস, অনেকদিন ধরে কিন্তু গেমের ভিতরে FFWS যে রিং ইভেন্টটা আছে সেটা কিন্তু চলতেছিল, আর চলতে চলতে কিন্তু এটা একদম শেষের পর্যায়ে চলে আসছে। মানে তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো তাহলে কিন্তু দেখবে আর মাত্র 13 ঘন্টা আছে, মানে 13 ঘন্টা পর কিন্তু এই রিং ইভেন্টটা গেম থেকে চলে যাবে। তো চলে যাওয়ার আগে কিন্তু আমরা আরও একটা অ্যাকাউন্ট নিয়ে আসছি, যে অ্যাকাউন্টে আমরা এই রিং ইভেন্টটা বের করব।
Dreams are the true mirror of the unconscious.
আর এই অ্যাকাউন্টটা কিন্তু আমার এক ভাতিজার Account, আর আমার ভাতিজা কিন্তু সেই রিং ইভেন্টটা কমপ্লিট করার জন্য অলরেডি 2400 ডায়মন্ড টপ আপ করে দিছে আইডিতে। তো চলো আমরা আর কথা না বাড়াই আমরা সরাসরি চলে যাবো স্পিন করতে, দেখি যে এই রিং ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর এখানে তোমরা যে বান্ডিলটা দেখতেছো এটার নাম হচ্ছে will of fire bundle. আর এই বান্ডিলটা নিতে কিন্তু 150টা টোকেন লাগবে। আর তারপরে যে আছে আমাদের FFWS 2025, মানে আমাদের যে মেইন রিওয়ার্ড সেই বান্ডিলটা, আর এই বান্ডিলটা নিতে কিন্তু 120টা টোকেন লাগবে। আর তারপরে কিন্তু আছে ট্রোগন গান স্কিন অ্যান্ড কারের গান স্কিন আর একটা সাইতের গান স্কিন। তো চলো আমরা আর কথা না বাড়াই আমরা এবার সরাসরি মারবো স্পিন। আর এখানে কিন্তু আমরা 90 স্পিন মারবো, কারণ 90 স্পিনে কিন্তু রিওয়ার্ড পাওয়ার চান্স থাকে খুব বেশি। তো চলো আমরা 90 স্পিনটা মেরে দিছি। অ্যান্ড প্রথমে কারের স্কিনটা পেয়ে গেছি অ্যান্ড টোকেনও পাইছি মেবি ভালোই। তো কারের স্কিনটা কিন্তু মোটামুটি ভালোই লেজেন্ডারি আছে অ্যান্ড 8টা টোকেন, মানে প্রথম স্পিনে কিন্তু আমাদের একটু লাভ হয়েছে। তো চলো আমরা আরও একটা স্পিন মারবো, আর বান্ডেলটা কিন্তু ভালোই জোস। তো চলো আমরা কথা না বাড়াই আমরা কিন্তু আরও একটা স্পিন মেরে দিলাম। তো এবার কি রিওয়ার্ড দিবে ভাই? রিওয়ার্ড না দাস একটু ভালোভাবে টোকেন দেবে বেশি বেশি, যেন আমাদের অল্প ডায়মন্ড লাগে। ভাই মাত্র 5টা টোকেন, ভাই 90 ডায়মন্ড স্পিনে মাত্র 5টা টোকেন কিভাবে দেয়? তো বান্ডিলটা আর একবার 90 স্পিন মারছি, 3টা টোকেন, একটা টোকেন, ভাই এগুলো কি টোকেন দেয়? 8টা টোকেন। যাক আগের বারের থেকে তো এবার একটু ভালোই পাইছি। তো গাইস চলো এখানে আমরা আরো একটা 90 স্পিন মেরে দিছি, আশা করি এবার ভালো কিছু টোকেন দিবে মেবি। ভাই 7টা টোকেন, মানে তাদের একটা লেভেল আছে 5টা 6টা 7টা 8টা, কোনো সময় দেখলাম না যে ভাই 10-12টা টোকেন দিল। যাই হোক গেইনার বিজনেস বলে কথা। তো বান্ডেলগুলো একটু চাপাচাপি করে নিতেছিলাম ভাই, যে কোনো একটা আমাকে স্পিনের ভিতর দিয়ে আর একটা আমি এক্সচেঞ্জ করে নিব, সমস্যা নাই। তো আরও একটা 90 স্পিন, কয়টা টোকেন দিছে এবার? 6টা। বললাম না যে গেইনার বিজনেস বলে একটা কথা আছে। তো এখানে আমরা ক্যারেক্টার চেঞ্জ করে নিছি, দেখি ম্যাক্সিমাম ক্যারেক্টার লাক কীরকম। ভাই গেইনার যে বিজনেস, আমার মনে হয় না যে আমাকে স্পিনে কোনো বান্ডিল দিবে, আমাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটু দেখে নিচ্ছিলাম। তো আমরা আরও একটা 90 স্পিন মেরে দিছি, 3টা টোকেন 2টা টোকেন, এবার মনে হয় ভালো টোকেন দিছে ভাই, 10টা টোকেন, ফাইনালি 10টা টোকেন দিছে। মানে অন্য সব স্পিনগুলোর থেকে এবার স্পিন একটু লাভ হইছে। এখানে কিন্তু আমার কাছে টোকেন হয়েছে মাত্র 45টা, আর এই 45টা টোকেন বের করতে কিন্তু আমার 700-র মতো ডায়মন্ড খরচ হয়েছে। তো এবার স্পিনে কি দিছে ভাই? যাই হোক আমরা ফার্স্ট স্পিন মারবো, দেখি কিছু পাই কি না।
ভাই 7টা টোকেন, ভাই কি সব টোকেন দেয়। আমার কাছে কিন্তু 59টা টোকেন হয়েছে, আর অলরেডি কিন্তু আমরা 800 ডায়মন্ডের মতো শেষ করে ফেলছি। আমি জানি না যে ডায়মন্ডে আমাদের বান্ডিলটা, আবারও গাড়ির স্কিন ভাই এক জিনিস। ও ভাই, ভাই গাড়ির স্কিনের পরিবর্তে আমাকে 25টা টোকেন দিছে, এক্সট্রা টোকেন। মানে আমার কাছে গাড়ির স্কিনটা ছিল বোধহয় আমাকে আরও 25টা টোকেন ফ্রি দিছে। তো এই জায়গা থেকে লাভ হয়েছে আমার। আর এখানে কিন্তু আমাদের 91টা টোকেন অলরেডি হয়ে গেছে। তো মেবি আর 91টা টোকেন হলে আর 30টা মতো টোকেন লাগে। তো আমি কিন্তু তাড়াতাড়ি স্পিন মারবো। এখানে কিন্তু স্পিন মেরে দিলাম, 6টা টোকেন। আমাদের কিন্তু আর বেশি টোকেন লাগবে না, কারণ ওই জায়গায় আমরা যা 25টা টোকেন ফ্রিতে পাইছি। তো ফ্রি বললে ভুল হবে, আমরা ডায়মন্ড দিয়ে স্পিন মেরেই পাইছি। যাই হোক, আমরা আবারও স্পিন মেরে দিছি। এবার কত টোকেন দিছে? 7টা টোকেন। বললাম না যে গেইনার বিজনেস। আর 1400 ডায়মন্ড আছে, আর একটা 90 স্পিন, 7টা টোকেন। বা একটা বান্ডিল অন্তত আমাকে দে, যে কোনো একটা দাঁড় একটা আমি বের করে নিব। আরেকটা স্পিন, ভাই 13টা টোকেন, ভাই সব থেকে বেশি দিছে এবার আমাকে। যাই হোক, আমাদের কাছে কিন্তু 124টা টোকেন হয়ে গেছে। তো আমি কিন্তু এবার সরাসরি বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিব। তো আমি কিন্তু FFWS যে 2025-এর যে বান্ডিলটা আছে আমি এটা এক্সচেঞ্জ করব। আমার কাছে যে আরেকটা বান্ডিল আছে ওটা আমি নিব না, ওটা আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই। তো আমি এটা কিন্তু এক্সচেঞ্জ করে নিব। আর বান্ডিলটা কিন্তু মোটামুটি অনেক জোস লেভেলের করছে। আর এই বান্ডিলটা এত কম ডায়মন্ডে কীভাবে দিল সেটা আমি জানি না। তো যাই হোক, গেইনা যেহেতু দিছে তো নিয়ে নিলাম এখান থেকে। তো বান্ডিলটা আমরা এক্সচেঞ্জ করে নিলাম। আর বান্ডিলটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আমার ভাতিজারও অনেক ভালো লাগছে, যার জন্য সে কিন্তু ডায়মন্ড টপ আপ করছে। তো এখানে কিন্তু এই গাড়ির স্কিনটা আমরা পাইছি। তো আমরা আগে বান্ডিলটা পরে নিই। তো এই হচ্ছে আমাদের বান্ডিলের top and pant and shoe and ওইটারে কি বলে ক্যাপ, অ্যান্ড এই যে আমাদের যে ফেসের যে আর্টিক ব্লুর মাস্ক, যেটার কপি version আর কি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যাই হোক, তো আমরা কিন্তু বান্ডিলটা বের করে ফেলছি।
Starving.
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা।
Starving.
আর দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, টাটা।